হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও তো ভীষণ ভালো আছি। এখন একটু কাজের চাপ, যদিও একটু চাপাচাপির মধ্যে টেনশনের মধ্যে আছি, তবুও ভালো লাগছে। কেন জানো তো? কারণ তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টের জন্য। আমার এত ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। পড়ে তো নিচ্ছি, কিন্তু একদম রেগুলার তোমাদেরকে কমেন্টের উত্তর দিতে পারছি না। তার জন্য তোমরা তো কিছু মনে করবে না, তোমরা তো কমেন্টে বলেছো কি না আমি দিদি কিছু মনে করছি না। তবে এই 10টা দিন পেরিয়ে গেলে আর অসুবিধা হবে না। তো চলো বেশি কথা বলবো না, আজকে আমি তোমাদেরকে দেখাবো baby frock. baby frock এর জন্য তোমরা নিয়ে চলে এসো খাতা, পেন, আর পারলে তোমরা পুরোনো কাপড়ে করতে পারো বা তোমরা পেপারে করতে পারো। তো আমি দেখো পুরোনো কাপড় বলতে এরকম টাইপের, দেখো এটা একটা পুরোনো একটা ছেঁড়া একটা প্যান্ট, এখান থেকে আমি তোমাদেরকে একটা baby frock করে দেখাবো, ঠিক আছে? দেখো ছেঁড়া দেখতে পাচ্ছ, ছেঁড়া প্যান্ট, এটা থেকে আমি তোমাদেরকে baby frock করে দেখাবো। সেরকম তোমাদের ঘরে যা পুরোনো কাপড় থাকবে সেগুলো তোমরা দিয়ে কিন্তু প্র্যাকটিস করতে পারো, কারণ প্র্যাকটিস তোমাদেরকে পুরোনো কাপড় দিয়ে প্রথমে করতে হবে। তো চলো আমি তোমাদেরকে বেবি ফ্রকটা একটু বুঝিয়ে দিই, তারপর তোমাদের সামনে আমি পুরো কাটিং করে দেখাচ্ছি। আজকে কাটিংটা দেখাচ্ছি, কালকে স্টিচ দেখাবো, ঠিক আছে? একটু একটু করে দেখো, নাহলে বুঝতে পারবে না। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমার এরকম একদম ইউনিক, একদম খুব শর্ট প্রসেসে কীভাবে তোমরা কাটিং করবে, স্টিচ করবে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি একদম সহজভাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটি। মাপটা জেনে নিতে হবে, মাপটা কীরকমভাবে নেবে। একটা বাচ্চার মাপ নিতে গেলে ফ্রকের, দেখো এটা আমরা কুচি দেওয়া frock করবো, তারপর রাউন্ড frock করবো। হ্যাঁ, তো প্রথমে আমরা পুটের মাপ নেবো। পুটের মাপ তোমরা নিতে জানো মানে অবশ্যই, আর না জানো যদি তাহলে আমার ভিডিও কিন্তু আগেও দেওয়া আছে, আমি পর থেকে আবার দেবো, কিন্তু এখন আমার কাছে নেই। ঠিক পুটের মাপটা এইভাবে নিতে হয়, এই ঘাড়ের যে হাড়টা থাকে ঠিক এই হাড়টা থেকে এই হাড় পর্যন্ত, একদম এমনি করে নিতে হয় না, জাস্ট এইরকমভাবে দেখো এইরকমভাবে এটাকে নিতে হয়, ঠিক আছে? এটা হচ্ছে পুটের মাপ। আর পুটের মাপটা নিয়ে নেবে, তারপরে নেবে ছাতির মাপ। এইভাবে ছাতির মাপটা নেবে, এইভাবে ছাতির মাপটা নেবে, ভেতরে একটা আঙুল ভরে দিয়ে এরকমভাবে, আর একটা নেবে কোমরের মাপ, ঠিক আছে? এটা কোমরের মাপ হয়ে গেল। এরপরে কি করব, আমরা টপের মাপটা নেবো, যেহেতু আমাদের দুটো মানে ওপরে টপ হবে, তারপরে নিচে ঘেরটা হবে, কুচি দেওয়া হবে। তাহলে আমরা কি করব, প্রথমে আমরা এইভাবে এই ঘাড় থেকে এখান থেকে ধরবো, ধরে কিন্তু আমরা কি করব, টপের মাপটা নিয়ে নেবো, কতটা টপ হবে এইখান থেকে, আমরা ঠিক এখান থেকে যতটা হবে নাভির ওপর থেকে নেওয়ার চেষ্টা করবে টপটা। তো এইখান থেকে হবে আমাদের টপের মাপ। টপের লেন্থটা তোমরা নিয়ে নেবে কি কতটা টপের মাপ হচ্ছে 14 15 যেটা হবে, যেই বাচ্চা যেটা হবে সেটা তোমরা লিখে নেবে। আর এই কোমরের মাপটা আর ছাতির মাপটা লিখে নিলে। এবার তোমরা যদি স্লিভলেস করতে চাও তাহলে স্লিভলেসের এই আর্ম হোলের মাপটা নিয়ে নেবে, আর যদি হাতা লাগাতে চাও তো হাতার মাপটাও কিন্তু নিয়ে নেবে, আর মোহরের মাপটা নিয়ে নেবে, ঠিক আছে? হাতার মাপটা এইভাবে নিতে হয়, এখান থেকে এইভাবে যেটা লম্বা হবে সেই হিসাবে কিন্তু নেবে। আমি তোমাদেরকে ডিটেলসে একটা ভিডিও দেবো, এখন অনেকটা বড় হয়ে যাবে।
তো আর তারপরে নেবে ঠিক এই কোমর থেকে ঘেরের মাপটা নেবে, কতটা ঘের হবে, হাঁটুর ওপর থেকে নিচ থেকে যে যেরকম ঘেরের লম্বাটা পড়তে চায় সেরকমভাবে নিতে হবে, ঠিক আছে? তাহলে এই কটা মাপ নিলে কিন্তু আমাদের হয়ে যাবে। তো চলো আমি ড্রয়িংটা দেখাই, তোমরা একটু ভালো করে বুঝে নাও, তারপর তোমাদেরকে কাটিং দেখাবো আর পরে কিন্তু স্টিচটা দেখাবো। হ্যাঁ, তো প্রথমে নিয়ে নিতে হবে আমাদের লম্বার মাপ। তো আমি এল লিখছি, ঠিক আছে? লেন্থ হিসাবে আমরা এল লিখছি। এটা হচ্ছে লম্বার মাপ। কোন লম্বাটা? আমাদের যে টপের লম্বাটা, আমি সংক্ষেপে লিখছি, তোমরা কিন্তু টপ লম্বা বলে লিখে দিতে পারো। টপের লম্বাটা আমাদের হচ্ছে ধরো ওই 12 ইঞ্চি, ঠিক আছে? টপের লম্বা আমি 12 ইঞ্চি নিলাম। আর ছাতি হচ্ছে মানে চেস্ট, ছাতি হচ্ছে আমাদের ধরো 20। আর যে কোমরটা হবে সে কোমরটা হবে আমাদের কিন্তু 20। বাচ্চাদের দেখবে কোমর মানে আমাদের 20, মানে কম বেশি হয় না বাচ্চাদের ক্ষেত্রে, তো আমি 20 নিয়ে নিলাম। আর পুট হচ্ছে আমাদের 10 ইঞ্চি, ঠিক আছে? এগুলো কিন্তু ইঞ্চি। এভাবে আমরা মাপগুলোকে নিয়ে নেব। আর ঘেরের লম্বা, হ্যাঁ ঘেরের লম্বাটা আমরা নিয়ে নেব, ঘেরের লম্বাটা নিয়ে নেবো আমরা যা থাকবে। ধরো আমি 12 নিয়েছি, তো এখানে ধরো আমার টোটাল 30, তাহলে মানে 12 যদি মাইনাস করে দিই তাহলে কত থাকছে? 18 ইঞ্চি। হ্যাঁ, সেই রকমভাবে তোমরা কিন্তু নেবে। এবার চলো আমি এখানে ড্রয়িং করে রেখেছি। এই হচ্ছে দেখো, এটা হচ্ছে আমাদের লম্বার মাপ, 4 ভাঁজ করে নেবে, এটা হচ্ছে 4 ভাঁজ, 4 ভাঁজ করে নেবে কাপড়টাকে। কাপড়টাকে 4 ভাঁজ করে নেবে। 4 ভাঁজ করে যে দিকটা জয়েন্টের দিক সেই দিকটা হবে আমাদের লম্বার মাপ, ঠিক আছে? লম্বার সঙ্গে আমরা যে টপের লম্বাটা বলছি, লম্বার সঙ্গে আমরা 1 ইঞ্চ প্লাস করে নেবো, কারণ আমাদের এই দিকে সেলাই হবে হাফ ইঞ্চি আর পুটের দিকে হাফ ইঞ্চি সেলাই হবে, হলো। ঠিক তার ওপর থেকে আমরা চলে যাব পুটের মাপ। পুট যা হবে তার অর্ধেক নেবে, কারণ বাচ্চাদের পিঠ একদম ডিপ করে কাটা হয় না, যখন ডিপ কাটা হবে তখন আমরা কমাবো, ঠিক আছে? পুট আমাদের যা হবে ঠিক হিপ বা মোহরা তোমরা বলতে পারো, এই মোহরাটা আমরা কিন্তু ধরো পুট আমাদের 10 আছে, তো এটা হচ্ছে আমাদের 5 ইঞ্চি পুট, 5 ইঞ্চি পুট। এবার 5 ইঞ্চিতে আমরা এখানে 5.5 ইঞ্চি বা 5 ইঞ্চি মতন আমরা কিন্তু নেব। ধরো 5 ইঞ্চি আমরা নিলাম মোহরা, হ্যাঁ 5 ইঞ্চি আমরা মোহরার যে লম্বা দাগটা সেটা দিলাম। এবার ঠিক এইখান থেকে এই লম্বাটা নেব, মানে ছাতির মাপ। ছাতিটাকে আমরা কি করব, যেটাই হবে, ধরো ছাতি আমরা 20 নিয়েছি, 20কে আমরা কি করব, 4 দিয়ে ভাগ করব, তাহলে 5 হচ্ছে, 5-এর সঙ্গে আমরা 1.5 ইঞ্চ বা 1 ইঞ্চ প্লাস করতে পারো বা 2 ইঞ্চ প্লাস করতে পারো, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে আমাদের ছাতির মাপ। এটা হচ্ছে আমাদের ঠিক এইখান থেকে যেটা আমাদের এই যে লম্বাটা নেমে গেল মোহরার, সেই লম্বা বরাবর চলে যাবে আমাদের ছাতির মাপ। আর এটা আমাদের লুজ, যেটা 1.5 ইঞ্চি লুজ নিলাম। এবার ঠিক এইখানটা হচ্ছে কোমরের মাপ। এবার কোমরটাকে আমরা কি করব, 4 দিয়ে কিন্তু ভাগ করে নেব। 4 দিয়ে ভাগ করলে একই সেম আসছে আমাদের।
হ্যাঁ 5 আসছে আর 1.5 ইঞ্চ প্লাস, তার মানে 6.5। এই হলো আমাদের লম্বাটা। এবার আমাদের ঘেরের লম্বা, এটা ঘেরের লম্বাটাকেও আমরা 2 ভাঁজ করতে পারি বা 4 ভাঁজ করে নিতে পারি। ঘেরের লম্বাটা কোনো ব্যাপার নয়। ঘেরটা এই যে চওড়া অংশ, মানে এটা হচ্ছে আমাদের চওড়া অংশ, এই চওড়া অংশটা তোমরা যতটা নেবে তত বেশি ঘের হবে। চওড়া অংশটা যত বেশি নেবে তত বেশি, কিন্তু তোমরা 2 ভাঁজে ধরো, এটা আমরা 2 ভাঁজ করা আছে, 2 ভাঁজ করা আছে, যতটা কাপড় থাকবে তোমার ইচ্ছে অনুযায়ী তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। বড় ধরো 40 ইঞ্চি আমাদের এখানটাতে ঘের আছে, তোমরা চাইলে কিন্তু আরও বেশি নিতে পারো বা কম নিতে পারো। তাহলে আর এটা হচ্ছে আমাদের ঘেরের লম্বা, এই যে এটা হচ্ছে আমাদের ঘেরের লম্বা, মানে এটা মাইনাস করে দিয়ে ধরো টোটাল আমাদের লম্বা হচ্ছে ধরো 30 ইঞ্চি। এবার যখন আমরা ঘেরটা মাপতে যাব তখন কি করব, 12 ইঞ্চি মাইনাস করে দিয়ে কিন্তু ঘেরের মাপটা নিয়ে নেবো, মানে 18 ইঞ্চি। এটা হচ্ছে 18 ইঞ্চি। আমরা 18 ইঞ্চির সঙ্গেও কিন্তু আমরা 1.5 ইঞ্চ প্লাস করব। কেন 1.5 ইঞ্চ প্লাস করবো জানো? কারণ হাফ ইঞ্চ আমাদের ঘেরের সেলাইয়ে চলে যাবে আর 1.5 ইঞ্চ আমাদের এখানে দুমড়ে সেলাই, মানে 1 ইঞ্চ দুমড়ে সেলাই করতে হবে। প্রথমে এক ভাঁজ তারপরে আরেক ভাঁজ, তার মানে এখানে আমাদেরকে 1.5 ইঞ্চ প্লাস করতে হবে কিন্তু, ঠিক আছে? আমাদের এখান থেকে 1.5 ইঞ্চ প্লাস করতে হবে, বুঝতে পারলে? তো চলো আমি এটা কেটে দেখাই কেমন করে কাটতে হবে। তো দেখো আমি পুরনো যে প্লাজোটা নিয়ে এসেছি এটাতে তোমাদের আজকে কাটিং করে দেখাবো। তোমরাও চাইলে কিন্তু এরকম পুরনো প্লাজো বলো, বেডশিট বলো, যেগুলো সব পুরনো কাপড় বাদ দেওয়া, সেগুলো দিয়ে তোমরা কিন্তু এখন প্র্যাকটিস করতে পারো। তো তোমাদেরকে সেটাই দেখানোর জন্য আমিও তোমাদেরকে কিন্তু পুরনো কাপড় দিয়ে দেখাচ্ছি। তো দেখো আমি যেহেতু baby frock করব সেহেতু আমাদের কিন্তু এটাতে টপ হয়ে যাবে। তো একটা পা থেকে দেখো, মানে এক সাইড থেকে আমি কাট করে নিলাম, আর এটা দেখো 4 ভাঁজ হয়ে আছে, ঠিক আছে। আর এদিকটা হচ্ছে আমাদের জয়েন্টের দিক, যেদিকটা জয়েন্টের দিক সেই দিক থেকে কিন্তু আমরা লম্বার মাপটা নেব, যেই টপটা কাটিং করব। তো টপ ছিল আমাদের ধরো মিনিমাম, তোমরা নিজের নিজের মতন কিন্তু এক একজন এক একটা আইডিয়া করে নেবে। আমি ধরো 9 ইঞ্চ নিলাম, যেহেতু আমার লেন্থটা এখানে 9 ইঞ্চ 10 ইঞ্চ মতন আছে, তো 9 ইঞ্চ নিলাম আর 1 ইঞ্চ আমরা এক্সট্রা নিলাম সেলাই মার্জিনের জন্য, ঠিক আছে। এবার আমাদের লম্বা হয়ে গেল। এবার পুট নেব, পুট যা হবে তার অর্ধেক নেবে, পুট যা হবে তার হাফ নিলে, যেহেতু আমাদের পিঠটা ছোট পিঠ করব, তাহলে এরপরে আমরা যেখান থেকে পুট শেষ হবে সেখান থেকে আমরা নামাবো মোহরা। মোহরাটাও আমরা কিন্তু সেম নামিয়ে নেব। চাইলে তোমরা হাফ ইঞ্চ প্লাস করতে পারো, কিন্তু সেম নামালেও কোনো অসুবিধা হবে না। এবার ঠিক মোহরার লাইনের পর থেকে আমাদের হবে ছাতির মাপ। ছাতিটাকে আমরা কি করব, 4 ভাঁজে ভাগ করব। 4 ভাগ করে এক ভাগ আমরা নেব, আর তার সঙ্গে 1 ইঞ্চ বা 1.5 ইঞ্চ তোমরা প্লাস করতে পারো। এবার যেখানে আমাদের দেখো একদম ইয়ে করেছি, মানে লম্বার মাপটা নিয়েছি টপের, ঠিক সেইখান থেকে আমাদের হবে কোমরের মাপটা। কোমরটাও আমাদের সেম হবে, কারণ বাচ্চাদের ক্ষেত্রে কোমর কিন্তু সেমই আসে, তাহলে আমরা কিন্তু সেম নিয়ে নিলাম। এবার দেখো আমরা কিন্তু এই লুজটা এখানে তোমাদেরকে আলাদা করে দেখাইনি, কিন্তু এখানে আমি লুজ নিয়েই এই মাপটা করেছি ড্রয়িংটা। এরপরে আমরা রাউন্ড শেপটা দিয়ে দিলাম 0.75 ইঞ্চ মতো নিয়ে। এরপরে আমরা কি করব, কাট করে নেব। কাট করার আগে আমরা কি করব, গলার মেজারমেন্টটা করব। গলার মেজারমেন্টটা দেখো আমরা কি করব, 2 ইঞ্চ বা 1.75 ইঞ্চ মতো নিলাম, যেহেতু এটা বাচ্চার 3 বছর বাচ্চার মিনিমাম এরকম হবে ছোট বাচ্চাদের। আমি তো একদম পারফেক্ট মাপের করছি না, যেহেতু আমার কাছে কোনো বাচ্চা নেই, তো সেহেতু আমি এরকমভাবে মাপ নিয়ে জাস্ট আইডিয়া করি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি নিচে লেন্থ নিয়েছি, গলার চওড়া নিয়েছি 1.75 ইঞ্চ আর লেন্থ নিয়েছি আমি 4 ইঞ্চ। তো এটাকে আমরা আগে কি করব, গোল একটা শেপ দেব। তার জন্য আমরা কোনাতে দেখো 0.75 ইঞ্চ মতন একটা শেপ দিয়ে আমরা এইভাবে রাউন্ড শেপ করে দিলাম। তোমরা চাইলে যে কোনো ডিজাইন করতে পারো। আর পিছন গলাটা দেখো নিলাম আমি 1.5 ইঞ্চ মতন, আর এখানেও একটা শেপ দিয়ে দেবো রাউন্ড শেপ, কারণ পিছন গলাটা একদম ছোট গলা হবে। তো এরপরে আমরা কাট করে নেব। কাট করবে অবশ্যই মাথায় রাখবে কি আগে আমরা কি করব, পিছন পাটটার সঙ্গে কাটিং করব, ঠিক আছে। আগে কিন্তু আমরা দুটো গলা, যেটা ছোট গলা সেটাকে আগে আমরা কাটিং করে নেব। তো ছোট গলাটাকে আগে এভাবে কাটিং করে নেব, তারপর ভেতর থেকে একটা পার্ট বের করে নিয়ে তারপরের পার্টটা আমরা কাটিং করব। তো এখানে আমাদের জয়েন্ট যেহেতু আছে সেহেতু জয়েন্টটাকে আমি কাট করে নিলাম। তোমরা এইভাবে কিন্তু বারবার প্র্যাকটিস করবে পুরোনো কাপড় দিয়ে, দেখবে খুব সহজেই কিন্তু তোমরা শিখে যেতে পারবে। তো দেখো এটা আমরা কি করলাম, একটা পার্ট আমরা বের করে নেব। তো একটা পার্ট বের করে নিয়ে আমরা কিন্তু যে সামনের গলাটা আছে সেটাকে আমরা কাট করব। তো দেখো আমরা এইভাবে ভাঁজ করে নিলাম আবার সুন্দর করে। এবার আমরা সামনের গলাটাকে কাট করে নেব। আমরা আজকে তোমাদেরকে কাটিং করে দেখাচ্ছি, আমি কালকে তোমাদেরকে সুন্দরভাবে কিভাবে গলাতে পটি লাগাবে, হাতে পটি লাগাবে, এগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো আমার সামনে পিছনে দুটোই কিন্তু পার্ট কাটিং হয়ে গেল। এবার করব আমরা কি ঘের কাটিং। তো ঘের কাটিং করার জন্য আমাদের দেখো একটা পায়ের অর্ধেক আছে আর একটা পা পুরোটাই আছে। তো আমরা কি করব, আগে ওগুলোকে সমানভাবে কাট করে নেব, দিয়ে এটাকে খুলে নেব। তো দেখো চওড়াতে কিন্তু অনেকটাই কাপড় চলে এলো। তোমরা কিন্তু এইভাবে কাটিং করতে পারো। আর এখানে আমরা জয়েন করব ঘের যাতে বেশি হয়, তাই এক্সট্রা যেটা আছে সেটাকে আমরা জয়েন করে নেব। তো দেখো আমরা 9 ইঞ্চ মাইনাস করে দিয়ে লম্বার মাপটা নিচ্ছি। লম্বা ছিল আমার 30, তাহলে লম্বার থেকে আমরা 9 ইঞ্চ মাইনাস করে দিলাম, কারণ আমাদের কম এটা হবে, টপটা এখানে লাগবে, তার জন্য আমরা মাইনাস করে দিয়ে লম্বাটা নিলাম। তার সঙ্গে আমরা 1.5 ইঞ্চ মতন প্লাস করলাম। 1.5 ইঞ্চ মতন প্লাস করে নিয়ে আমরা এবার কি করব, এটাকে জয়েন্ট করে নেব, তাহলে আমাদের ঘেরটা আরও বড় হবে। তো বুঝতে পারলে আমরা এইভাবে কিন্তু কালকে তোমাদেরকে জয়েন্ট করে করে দেখাবো। তো আমাদের কাটিংটা পুরো রেডি কিন্তু। তো দেখো আমাদের সুন্দরভাবে কাটিং হয়ে গেছে। এবার কুচিটা লেগে গেলে কিন্তু আমাদের frock তৈরি হয়ে যাবে। তাতে করে এতে আমাদের আবার ফিতে করতে হবে, অনেক কিছু আমাদের করতে হবে, সেটা তোমরা কালকের ভিডিওতে দেখতে পাবে। তো দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বেবি ফ্রকটা তোমাদের কেমন লেগেছে। তো দেখো আমাদের পুরো কিন্তু এরকম হবে তৈরি হওয়ার পর। এখানে আবার আমাদের কি করতে হবে, যে এটা স্লিভলেস করেছি, তোমরা চাইলে কিন্তু হাতা লাগিয়েও করতে পারো, যে কোনো হাতার বিভিন্ন স্টাইলের হাতা বাচ্চাদের কিন্তু করে নিতে পারো। সেটা তোমাদেরকে আবার কোনো একটা ভিডিওতে দেখাবো কত ধরনের হাতা তৈরি হয় বেবি ফ্রকটা আরও সুন্দর করে তোলার জন্যে।
তো চলো এখানে যেই টুকরো টুকরো কাপড়গুলো বেঁচেছে সেগুলো দিয়ে কিন্তু আমরা করে নেব পটি, যেগুলোতে আমাদের হাতে লাগবে, গলাতে লাগবে আর ফিতে তৈরির জন্য লাগবে পিছনে। তো এগুলো আমি কালকে করে দেখাবো। তো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো, দেখা হচ্ছে কালকে স্টিচ নিয়ে। তো আজকের মতন টাটা, এগুলো প্র্যাকটিস করতে থাকো আর শিখতে থাকো। তো টাটা।